আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আজকে আমি চলে এসেছি টাঙ্গাইল পৌর উদ্যানে প্রতি বছর পালিত হওয়া বৃক্ষ মেলায়। আপনাদের সাথে শেয়ার করব আজকের বৃক্ষ মেলার কিছু এক্সপেরিয়েন্স। খুব তাড়াতাড়ি বৃক্ষ মেলা শেষ হয়ে যাবে। বেশ কয়েক বছর যাবতই বৃক্ষ মেলায় আসতে পারিনি, তাই এবছর খুব কষ্ট করে সময় বের করে স্টলে আসলাম। আপনাদের সাথেও শেয়ার করব এই কারণে। টাঙ্গাইল শহরে যত নার্সারি ও গাছ বিক্রেতা রয়েছে তারা কিন্তু এই মেলায় স্টল খোলে প্রতি বছরই। শুধু টাঙ্গাইল নয়, বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে হোক অথবা প্রত্যেকটি এলাকা থেকে হোক, ছোট বড় সকল নার্সারিতে যারা কাজ করেন তারা কিন্তু এখানে বৃক্ষ সাপ্লাই করে এবং তারা নিজেরাও এখানে স্টল খুলে। এখানে আপনি দেশি এবং বিদেশি সকল ধরনের গাছ কিন্তু দেখতে পারবেন। দেখুন এখানে কত প্রকার ক্যাকটাস গাছ রয়েছে। এখানে ফলের গাছ পাবেন আপনি, বারো মাসি, রাজশাহীর আম অথবা ইন্ডিয়া থেকে আম গাছ আনা হয়েছে। পৌর উদ্যানের পরিবেশটা কিন্তু খুব বেশি সুন্দর। তবে আজকে প্রচণ্ড গরম, এত গরমে ভিডিও বানাতে খুব কষ্ট হচ্ছিল। এই মেলায় খুব সুন্দর সুন্দর কিছু পাতাবাহার দেখলাম, এছাড়াও ফলের গাছ দেখলাম, ফুলের গাছ দেখলাম। এখানে মাটির তৈরি বিভিন্ন জিনিসপত্রের স্টলও বসেছে। আমি এখান থেকে একটা আয়না কিনেছি। আসলে আমাদের বাংলাদেশের ঐতিহ্য হচ্ছে মৃৎশিল্প, সেটা আমাদেরকেই বাঁচিয়ে রাখতে হবে। ঘুরতে ঘুরতে বেশ ক্লান্ত হয়ে গিয়েছি, কিন্তু গাছ দেখে কিন্তু ক্লান্ত হয়নি। দেখুন কত অদ্ভুত প্রজাতির গাছ রয়েছে যেগুলোর নাম আমি নিজেও জানি না। আপনাদের জানা থাকলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন কত সুন্দর সুন্দর ইনডোর প্ল্যান্ট রয়েছে। এছাড়াও এখানে পদ্ম ফুল, বিভিন্ন প্রজাতির শাপলা ফুল পর্যন্ত উঠেছে। এখানে শুধু গাছই নয়, আপনি আপনার বারান্দাকে ডেকোরেশনের জন্য বিভিন্ন ডেকোরেশন আইটেমও আপনি পাবেন। এখানে বিভিন্ন প্রজাতির বাগান বিলাস দেখতে পেলাম। চলুন আপনাদেরও দেখাই।
এখানে গোলাপি, কমলা, হলুদ, লাল সব রঙেরই বাগান বিলাস দেখতে পেলাম, মেজেন্ডা। তবে লাল কালারের বাগান বিলাসটা কিন্তু সত্যি অদ্ভুত লাগছে দেখুন। এখানে বাগান বিলাসের দাম তিনশো টাকা থেকে শুরু করে দু হাজার আড়াই হাজার টাকা পর্যন্ত আছে জাত অনুযায়ী। তবে দামাদামি করে নিতে পারলে হয়তোবা কমে নিতে পারবেন। বিভিন্ন প্রকার পাতাবাহার এবং মানি প্ল্যান্ট গাছে ভরে গিয়েছে। এখানে হালকা সবুজ প্রজাতির বাগান বিলাস দেখতে পেলাম। এই বাগান বিলাসটা এই প্রথমে আমি দেখলাম, এর আগে আমি কখনো দেখিনি। এখানে দেখুন কত সুন্দর সুন্দর ইনডোর প্ল্যান্ট রয়েছে, বারান্দাকে ডেকোরেশনের জন্য কত সুন্দর সুন্দর মানি প্ল্যান্ট রয়েছে, যেগুলোর দাম প্রায় একশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত আপনি পাবেন। এই স্টলটাতে অনেক ভালো ভালো প্রজাতির লেবু গাছ দেখলাম, এছাড়াও ইনডোর প্ল্যান্ট রয়েছে, মানি প্ল্যান্টও রয়েছে, এছাড়াও দেশি কমলা গাছও দেখলাম। বৃক্ষ মেলা থেকে কি কি গাছ কিনলাম সেটি নিয়ে পরবর্তী ভিডিও আসছে খুব শীঘ্রই।